জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মরে গেলেও ভুল করেও শনিবার দিন এই জিনিসগুলি দান করা উচিত নয়। বন্ধুরা, আজকের যে বিষয়টি আপনাদের জানাতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যদি আপনারা ভিডিওটি অসম্পূর্ণ দেখেন তাহলে আপনি কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ শনিবার দিনটি কোনো সাধারণ একটি দিন নয়, এই দিনটি স্বয়ং শনি মহারাজের পূজা পাঠের দিন। তাই এই শনিবার দিনটি অত্যন্ত অলৌকিক এবং বিশেষ। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শনিদেবের জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, শনিবার দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ একটি দিন। এই দিনে কখনোই ভুল করেও এই কাজগুলি করা উচিত নয়। জেনে বা অজান্তে ভুল করেও যদি এই কাজগুলি করে ফেলেন তো শনিদেবের ক্রোধের কারণে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে শনিবার এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি কখনোই করা উচিত নয়, নইলে ঘর ও পরিবার সব কিছুই ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা, শনিদেব কোনো সাধারণ দেবতা নয়। শনিবার দিনটি শনিদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়, যাকে ন্যায় ও কর্মের দেবতা বলা হয়। শনিবার শনিদেবের বিশেষ পূজা পাঠ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যাদের রাশিতে শনির অশুভ প্রভাব রয়েছে, তো শনির এই অশুভ প্রভাব কাটাতে এবং শনির বিশেষ আশীর্বাদ লাভ করতে শনিবার দিন এই কাজগুলি কখনোই করা উচিত নয়। অপরদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি দান করলে নানান রকম সমস্যা জীবনে দেখা দিতে পারে। নাম্বার 1, বন্ধুরা, শনিবার দিন ভুল করেও হলুদ দান করবেন না, অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই শনিবার দিন যে কোনো হলুদ রঙের জিনিস দান করা থেকে এড়িয়ে চলা উচিত। নাম্বার 2, শনিবার দিন সাদা জিনিস ভুল করেও দান করবেন না। সাদা জিনিস চন্দ্রদেবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। এতে পরিবারের নানান রকম ক্ষতি হতে পারে বা যে কোনো রূপোর জিনিস, চাল, দুধ, দই, চিনি, লবণ এগুলি কিন্তু শনিবার দিন ভুল করেও দান করবেন না। নাম্বার 3, শনিবার দিন ভুল করেও লাল রঙের জিনিস বা লাল সর্ষে দান করবেন না। এটা বিশ্বাস করা হয় শনিবার দিন লাল রঙের জিনিস দান করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান।
বন্ধুরা, লাল রঙের জিনিসের সঙ্গে সূর্যদেবের সম্পর্ক রয়েছে, আর সূর্যদেব আর শনিদেবের সঙ্গে শত্রুতার সম্পর্ক রয়েছে। শনিদেবের অত্যন্ত প্রিয় হলো কালো রং, তাই কালো রঙের যে কোনো জিনিসপত্র আপনারা অবশ্যই শনিবার দিন দান করবেন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শনিবার দিন শনি মন্দিরে গিয়ে শনিদেবের বিশেষ পূজা আরাধনা করা উচিত, শনিদেবের দর্শন করা উচিত। শনিদেবের পূজা করলে জীবন থেকে শনির অশুভ প্রভাব কেটে যায়। বন্ধুরা, শনিদেবের পূজা অবশ্যই শনিবার দিন করবেন, আর শনিদেবের পূজার সাথে সাথে হনুমানজিরও বিশেষ পূজা করবেন। শাস্ত্রে শনিবার দিন শনি মহারাজকে খুশি করার জন্য অবশ্যই কিন্তু হনুমানজির পূজা করবেন। আর এই কাজগুলি ভুল করেও কিন্তু করবেন না, তাহলে কিন্তু শনির অশুভ প্রভাবে আপনারা পড়ে যাবেন। শনিবার দিন কোনো ব্যক্তি যদি এই কাজগুলি করে ফেলেন তো ওই ব্যক্তির জীবনে শনির অশুভ প্রভাব কিন্তু দিন দিন বাড়তে থাকবে। শনিবার দিন যদি শনিদেবকে খুশি করতে চান তাহলে শনিদেবের সামনে একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এছাড়াও শনিবার দিন সর্ষের তেল দান করবেন। শনিবার দিন সর্ষের তেল দান করলে জীবনে অনেক বেশি শুভ ফল লাভ করা যায়। কিন্তু বন্ধুরা, ভুল করেও শনিবার দিন বাজার থেকে সর্ষের তেল বা সর্ষে কিনে আনবেন না। যে ব্যক্তি শনিবার দিন সর্ষে বা সর্ষের তেল বাজার থেকে কিনে আনেন ওই ব্যক্তির জীবনে নানান রকম সমস্যা দেখা দেয়। শনিবার দিন অবশ্যই আপনারা কালো তিল দান করবেন। কালো তিল দান করা অত্যন্ত শুভ। এতে শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন, রাহু কেতুর অশুভ প্রভাব কেটে যায়। শনিবার দিন কালো পোশাক, কালো তিল, কালো কম্বল দান করা সর্ব উত্তম মানা হয়েছে। শনিবার দিন কোনো অভাবী গরিব দুস্থ মানুষকে কালো কম্বল, কালো তিল বা কালো কাপড় দান করবেন, শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। কারণ শনিদেবের কালো রং অত্যন্ত প্রিয়। এটা বিশ্বাস করা হয় শনিবার দিন লোহা দান করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। লোহা শনিদেবের অত্যন্ত প্রিয়। যদি জীবনে শনিদেবের আশীর্বাদ পেতে চান তাহলে শনিবার দিন লোহার যে কোনো জিনিসপত্র দান করুন। তবে বন্ধুরা, ভুল করেও শনিবার দিন আপনার আপন প্রিয়জনকে লোহার কাঁচি কখনোই দেবেন না। সে আপনার যতই প্রিয়জন হোক, আপনার কাছে যদি লোহার কাঁচি চাই কখনো কিন্তু ভুল করেও দেবেন না। এতে সম্পর্কে তিক্ততা বেড়ে যায় এবং বাড়িতে নানান রকম অশান্তি, ঝগড়া ঝামেলা বাড়তে থাকে।
বন্ধুরা, শনিবার দিন ভুল করেও রূপোর জিনিস দান করবেন না, এতে পরিবারে আর্থিক সমস্যা দেখা দেয়। শনিবার দিন ভুল করেও কোনো তামার জিনিস দান করবেন না, এতে ব্যবসায় ক্ষতি হতে পারে। শনিবার দিন ভুল করেও সাদা কাপড় দান করবেন না। যদি আপনি এটি করেন তো আপনার পরিবারে নানান রকম অশান্তি দেখা দিতে পারে। শনিবার দিন ভুল করেও কাউকে চকলেট দান করবেন না, এতে আপনার মানসিক ক্ষতি হতে পারে। শনিবার দিন ভুল করেও লাল রঙের পেন দান করবেন না, এতে আপনার সমাজে মান সম্মানের হানি হতে পারে। বন্ধুরা, শনিবারে কালো জিনিস, বন্ধুরা শনিদেবের কালো জিনিস অত্যন্ত প্রিয়, তাই শনিবার দিন শনিদেবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করার সাথে সাথে শনিদেবকে অড়হর ডাল, সর্ষের তেল, কালো তিল, কালো জিনিসপত্র শনিদেবের উদ্দেশ্যে দান করবেন। শনিবার দিন গরিব দুস্থ অসহায় মানুষদের দান করবেন। শনিদেব অত্যন্ত প্রসন্ন হবে এবং শনির দোষ ও ঢাইয়া অনেক অংশে কমে যাবে। এতে শনিদেব কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও যারা কঠোর পরিশ্রম করেন তাদের ওপর সর্বদাই শনিদেবের আশীর্বাদ থাকে। শনিদেব হলেন কর্মফলদাতা। এই কারণে যারা কঠোর পরিশ্রম করেন তাদেরকে যারা অপমান করেন, ছোট করেন, তাদের ওপর শনিদেব অত্যন্ত ক্রোধিত হয়ে যান এবং কঠোর শাস্তি দেন। বন্ধুরা, শনিবার শনি মন্ত্র জপ করবেন, শনিদেব প্রসন্ন হবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে হলুদ জিনিসের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু ভুল করেও শনিবার দিন শনিদেবের পূজায় কোনো হলুদ জিনিস অর্পণ করবেন না, হলুদ রঙের জিনিস দান করবেন না। শাস্ত্র অনুসারে হলুদ জিনিসের সঙ্গে বৃহস্পতি গ্রহের সম্পর্ক রয়েছে, আর জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি আর বৃহস্পতি গ্রহ একে অপরের শত্রু। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্র ও শনিদেব একে অপরের সঙ্গে কখনোই মিলিত হন না। তাই শনিদেবের পূজায় কখনো সাদা রঙের জিনিস অর্পণ করা উচিত নয়। শনিবার দিন সাদা রঙের জিনিস দান করা উচিত নয়। এর ফলে শরীরে নানান রকম রোগ ব্যাধি দেখা দিতে পারে। শনিদেব কিন্তু কখনোই প্রসন্ন হন না, ক্রোধিত হয়ে যান। এছাড়াও শনিবার দিন কখনোই কিন্তু আমিষ খাওয়া উচিত নয়, নিরামিষ আহার গ্রহণ করবেন। শনিবার দিন মদ্যপান করা কখনোই উচিত নয়। এই খাবারগুলি যদি আপনারা শনিবার দিন খান তো শনিদেবের অশুভ প্রভাব কিন্তু আপনাদের জীবন ছারখার করে দেবে। শনিবার দিন আপনারা কিন্তু কখনোই গুরুজনদের অপমান করবেন না, এতে শনিদেব রুষ্ট হয়ে যাবেন। শনিবার দিন আপনারা যদি কোনো শুভ কাজের জন্য ঘর থেকে বেরিয়ে যান তো অবশ্যই কিন্তু গুরুজনদের আশীর্বাদ নেবেন। গুরুজনদের আশীর্বাদের সাথে সাথে শনিদেবেরও আশীর্বাদ থাকবে, আপনাদের ওপর। শনিবার দিন কখনোই জুতো ও চপ্পল কেনা উচিত নয়। যারা যারা শনিবার দিন এই জিনিসগুলি কেনেন তারা কিন্তু শনিদেবের দোষের জীবন কিন্তু ছারখার হয়ে যায়, শনিদেবের অশুভ প্রভাবে জীবন ছারখার হয়ে যাবে। তাই শনিবার দিন আপনারা কিন্তু জুতো চপ্পল কিনবেন না, কিন্তু শনিবার দিন কালো জুতো চপ্পল আপনারা দান করবেন, অত্যন্ত শুভ। তাই শনিবার দিন না কিনে সপ্তাহে যে কোনো দিন কিনুন আর শনিবার দিন দান করুন, দেখবেন শনিদেবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। শনিবার দিন ভুল করেও চুল দাড়ি নখ কাটবেন না। শনি মন্দিরে যখন আপনারা শনিদেবের পূজা করতে যাবেন শনিবার দিন, ভুল করেও শনিদেবের কিন্তু চোখের দিকে তাকাবেন না, শনিদেবের সামনে দাঁড়াবেন না। এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি শনিদেবের চোখের দিকে তাকান ওই ব্যক্তির ওপর শনিদেব ক্রুদ্ধ হয়ে যান, ওই ব্যক্তির জীবন ছারখার হয়ে যায়। বন্ধুরা, শনিদেবের সমস্ত দোষ থেকে যদি মুক্তি পেতে চান, শনিবার দিন কালো তিল কখনোই কিন্তু খাবেন না, কিনবেন না, কারণ শনিদেবের কালো তিল অত্যন্ত প্রিয়। বন্ধুরা, শনিবার দিন যদি কালো জুতো চপ্পল কেনেন তো কোনো কাজেই কিন্তু আপনারা তাড়াতাড়ি সফলতা পাবেন না। আপনারা যে কাজ করবেন সেই কাজে কিন্তু সফলতা পেতে অনেক দেরি হবে। বন্ধুরা, শনিবার দিন আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনাদের ওপর সর্বদাই শনিদেবের আশীর্বাদ ও কৃপা থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।